নমস্কার বন্ধুরা, আজ রান্না করব বুটের ডালের খিচুড়ি, সাথে পটল এবং বেগুনের ভাজি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, শুকনা মরিচ, তেজপাতা, এলাচি, দারচিনি দিলাম, পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। বুটের ডাল দিলাম। বুটের ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে। ডাল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম চিনি গুঁড়া, আতপ চাল। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, কাঁচামরিচ আদা কুচি দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট মৃদু আঁচে রান্না করব। খিচুড়ি প্রায় হয়ে এসেছে। তৈরি হয়ে গেল বুটের ডালের খিচুড়ি। পটল ভেজে নিব।
এখন বেগুন ভেজে নিব। পটল বেগুন ভাজি হয়ে গেছে। তৈরি হয়ে গেল খিচুড়ির সাথে ভাজি।